আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো ফলো করেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এবং যারা নতুন করে আমাদের ভিডিওতে ক্লিক করেছেন এবং আমাদের ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আবারও হাজির হয়েছে আপনাদের সামনে ঘাস কাটা মেশিনের সর্বশেষ update, new version, heavy quality সম্পন্ন ঘাস কাটা মেশিন, এলোমেলো খড় কাটা মেশিন, কাঁচা ঘাস কাটা মেশিন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের নিকট রয়েছে ইন্ডিয়ান টাটা কোম্পানির অল মাইল স্টিল এবং Punjab super all mile steel এলোমেলো খড় কাটা কাঁচা ঘাস কাটা মেশিন। সম্মানিত ভিউয়ার্স, যা আপনারা অনায়াসে 15 থেকে 20 বছর পর্যন্ত আপনার এই মেশিনগুলো ব্যবহার করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, যারা এই জাতীয় মেশিন খুঁজতেছেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে আমরা এই মালগুলো ক্রেতাদের নিকট পৌঁছে দিয়ে থাকি। আর আমাদের দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের নতুন শাখা চুয়াডাঙ্গা সদর, কোর্ট রোড, মালোপাড়া, ইম্প্যাক্ট হসপিটালের পাশে, স্বপন হার্ডওয়্যার অপোজিটে এবং আশা পোলট্রি কর্নার এবং নারিশ পোলট্রি খাবারের শোরুমের পাশে। তাই যারা সরাসরি এসে নিতে চান তারা আমাদের সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। এবং যারা ভয় পান খোলা মেশিনে ঘাস কাটতে, তাদের জন্য আমরা নিয়ে আসছি সেফটিযুক্ত কাভার মেশিন। সম্মানিত ভিউয়ার্স, এটি ধান ভাঙা মেশিনের মতো নির্দিষ্ট জায়গায় আপনার ঘাসগুলো পড়বে, আপনার ঘাসগুলো ছড়াবে না, ছিটাবে না, আপনি সহজে প্যাকিং করতে পারবেন কোনো প্রকার ঝামেলা মুক্ত ছাড়াই। আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে আবার কোনো নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।